আপনার পেজে ফলোয়ার আছে কিন্তু ভিউ নাই, আপনি ফেসবুকের কোন গাইডলাইনগুলো ভঙ্গ করে কাজ করতেছেন আপনি কিন্তু সঠিক জানেন না। তো চলুন আজকে স্ক্রিনে চলে যাওয়া যাক। আজকে একটা পেজ রিভিউ করব। ওনার কিন্তু 27,000 ফলোয়ার, ওনার পেজে কিন্তু ভিউ নাই। তো চলুন দেখি ওনার কোন কোন সেটিংগুলো ভুল আছে, কোন কোন গাইডলাইনগুলো ভঙ্গ করছে, কোন কোন ফেসবুকের নিয়মের ভিতরে নাই। তো সবগুলো আজকে স্ক্রিনের মাধ্যমে দেখাবো। আর আপনার পেজটা যদি রিভিউ করাতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আমার আলট্রা পেজে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন। চলুন স্ক্রিনে যাওয়া যাক।
এটাই হলো সেই সম্মানিত ভাইয়ের পেজ। তার ভিডিওর ভিউয়ের অবস্থা দেখেন, তার কিন্তু ফলোয়ার 27,000। দেখেন তার পেজের নাম হলো Tito Sheikh 2.0, very nice name, ভালো নাম। তার ফলোয়ার দেখেন 27,000 ফলোয়ার। 27,000 ফলোয়ার থাকা সত্ত্বে তার ভিডিওতে ভিউ নাই। 27,000 ফলোয়ার এবং 2300 তার লাইকস, তো অর্গানিক ফলোয়ার, সব কিছু ঠিক আছে। তো সমস্যা কোন জায়গায় সেগুলো পরে দেখবো, আগে দেখবো ওনার ভিডিওতে ভিউর অবস্থা দেখবো। দেখেন ওনার সর্বোচ্চ ভিউ, সর্বোচ্চ যে ভিউটা 113 ভিউ, সেটা হচ্ছে আমি ফলো করেছিলাম আমার Noyon On Vlog বড় পেজ দিয়ে, সেটা উনি পিন করে রাখছে। ওকে, তারপরের ভিউগুলো দেখেন, আপনার দেখেন কি অবস্থা হয়ে আছে পেজটার। এরকম অবস্থা থাকলে কিন্তু ফেসবুক জীবনেও মনিটাইজেশন দেবে না, কখনো না। 15, 29, 21, 25 এরকম ভিউর অবস্থা, 21, 15, দেখেন অবস্থা। এরকম অবস্থা থাকলে কিন্তু কখনো ফেসবুক মনিটাইজেশন দেবে না। আমাদের দেখতে হবে সমস্যা কোন জায়গায়। আমরা সবগুলো ভিডিও আগে দেখে আসবো কীরকম। দেখেন অবস্থা, এগুলো ভিউর অবস্থা দেখেন অনেক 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 কম। 27,000 ফলোয়ার হিসেবে দেখেন 100-র উপর ভিউ নাই, 115, এটা দেখতেছি 115, তাছাড়া কোনো ভিউ দেখতেছি না। 100 ভিউ কই আমি দেখি না। 129, উনি লাইভ করছে, মাঝে মাঝে লাইভের ভিউ নাই। যাই হোক, ওনার অনেকগুলো মানে ভুল আছে পেজে, পেজ সেট আপ থেকে শুরু করে পেজ কাস্টমাইজ থেকে শুরু করে পেজ চালানো, পোস্ট করা, সব কিছুতে অসংখ্য ভুল রয়েছে। আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। ওনার উসিলায় আপনাদের পেজে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা সমাধান করে নেবেন। তো প্রথমে আমি চলে যাব ওনার পেজের পোস্টে, এখান থেকে পোস্টে চলে যাব। ওকে, পোস্টে চলে গেলাম। তারপরে এখান থেকে চলে যাব অ্যাবাউটে, দেখি ওনার পেজের সেট আপ কেমন। অ্যাবাউটে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে আমি সিটি টু ইনফরমেশন চলে যাব। এই যে এটা সিটি টু ইনফরমেশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ওনার সকল এই অ্যাবাউট ইনফরমেশন চলে আসবে। প্রথমে ওনার দিয়েছে হচ্ছে video creator category. Okay, video creator, very good, Dhaka, ঠিক আছে। এখানে ফোন নাম্বার দিয়ে রাখছে, মেইল দিয়ে রাখছে, ইউটিউব চ্যানেল দিয়ে রাখছে, ওয়েবসাইট নাই ওনার কিন্তু ওয়েবসাইট নাই, আমার কিন্তু নিজের ওয়েবসাইট নাই, উনি এখানে ওয়েবসাইট দিয়ে রাখছে। এটা কিন্তু একটা ভুল। দেখেন ওয়েবসাইট কাকে বলে, যারা ফেমাস পারসন তাদেরও ওয়েবসাইট থাকে, আমার ওয়েবসাইট নাই, আমি ওয়েবসাইট দেবো না, মানে বাংলা কথা যেটা, এখানে কোনো কিছু হবে না, ব্ল্যাঙ্ক থাকবে। তারপর উনি নিচে লিখছে খুলনা, উনি খুলনা ডিভিশন বাংলাদেশ ময়মনসিংহ। ওকে, দেখেন খুলনা ডিভিশন ময়মনসিংহ, মানে এতগুলো যশোর, গাজীপুর, এতগুলো থাকার কোনো মানে হয় না। দেখেন অবস্থা, এগুলো তো পেজ সেট আপ, এর সাথে ভিউয়ের সম্পর্কে খুব কমই আছে। তারপরে দেখেন এগুলো তো সেট আপ, তাই না, সেট আপ ভুল। ওকে, চলে গেল। আচ্ছা, আমি এ পর্যন্ত আসলাম। এখানে লিখছে always open, very good, always open, no problem. Recommendation 92, very good, ঠিক আছে।
সব কিছু ঠিক আছে। এদিকে উনি পেজটা ক্রিয়েট করছে কয় সালে দেখেন, এই পেজটা ক্রিয়েট করছে উনি 2022 সালের 25শে জুলাই, মানে আজ থেকে আড়াই বছর আগে, আড়াই বছর আগের একটা পেজ আদার্স নেম দিয়ে রাখছে। ওকে, ফলো টু ফলো, উনি ফলো টু ফলো গ্রুপে অ্যাড আছে। এটা সবচেয়ে বড় ভুল, এটা সবচেয়ে ফেসবুকের কাছে সবচেয়ে বড় স্পাম। এই ধরনের কোনো গ্রুপে আমাদের থাকা যাবে না, কখনো না, কখনো না। এই ধরনের গ্রুপের থেকে আমাদের লিভ নিতে হবে অতি তাড়াতাড়ি। ওকে, যে ভাইয়ের পেজটা আপনি এখান থেকে লিভ নিয়ে নেবেন, তারপরে সব কিছু ঠিক আছে। আচ্ছা ওকে, আপনি এখান থেকে আপনার সমস্যা কোথায়, প্রথমত আপনি যেটা রিমুভ দিবেন, ওয়েবসাইট রিমুভ দিবেন, আপনার যে অরিজিনাল হোম টাউন কি সেটা দিবেন। এখানে খুলনা, ময়মনসিংহ, বাগেরহাট এত কিছু দেওয়ার দরকার নেই প্রিয় ভাই আমার, অরিজিনাল দিবেন। ওকে, দেওয়ার পরে আমি ব্যাগে চলে আসলাম, আপনি এগুলো চেঞ্জ করবেন। চেঞ্জ করার পরে আমি আবার পোস্টে চলে আসলাম। আসার পরে দেখেন উনি কী করছে, ওনার প্রথমে ওনার বায়োতে ডাইরেক্টলি ওনার ইউটিউব লিঙ্ক দিয়ে রাখছে। এটা কিন্তু স্পাম। আপনার ফেসবুক যখন আপনার পেজটা মনিটাইজ করার জন্য আপনার পেজে প্রবেশ করবে, তখন আপনার প্রথমে দেখবে আপনার প্রোফাইল পিক, কাভার পিক, আপনার ডিসপ্লে আগে কী অবস্থায় সেটা দেখবে, তারপরে আপনার পরবর্তী বিবেচনা করবে। আপনি এটা রিমুভ করবেন, আপনি এটা রিমুভ করবেন, এটা চলবে না। এখানে কোনো লিঙ্ক দেওয়া যাবে না। এখানে সুন্দর একটা কথা লিখবেন, আসসালামু আলাইকুম, ফলো দিয়ে পাশে থাকবেন, ভেরি গুড। তারপরও ফলো দিয়ে পাশে থাকবেন, এটা লেখা যাবে না, এটা কিন্তু গাইডলাইনের বাইরে। আপনি এই লিঙ্কটা রিমুভ করবেন। ওকে, আপনার প্রোফাইল পিক ঠিক আছে মোটামুটি, ভেরি গুড। কাভার পিক ঠিক আছে, নো প্রবলেম। আপনার চোখের রেটিনা সহ দেখা যাচ্ছে, ঠিক আছে। চোখের রেটিনা দেখাতে হবে, মনিটাইজেশন আগে আপনার চোখের রেটিনা দেখাতে হবে, যার পেজ তার চোখের রেটিনা দেখাতে হবে সরাসরি। তো সব ঠিক আছে, আপনি এগুলো চেঞ্জ করে নেবেন যেগুলো বললাম। তাহলে ওখানে কি আর এখানে কি আপনি মনে রাখবেন, যার পেজ। আর ওনার সাথে সাথে যারা আছেন, যারা এরকম সমস্যা পড়ছেন, ভিউ নাই ভিডিওতে, অনেক ফলোয়ার, 27,000 ফলোয়ার থাকা সত্ত্বেও ওনার ভিডিওতে কোনো ভিউ নাই, তো আপনারা এগুলো চেঞ্জ করে দেবেন। দেখেন 27,000 ফলোয়ার, ওনার ভিডিওতে ভিউ নাই। এখন যাবো ওনার ফটোতে, ফটোর অবস্থা দেখবো। অ্যাবাউটে গেলাম, পোস্ট ফটোতে গেলাম। ফটো আপনি একটা ফটো দুইবার আপলোড করবেন না, তাতে কোনো সমস্যা নাই, সব ঠিক আছে। যদি আপনার সব কিছু একবার আপলোড থাকে তাহলে কোনো সমস্যা নাই, ভেরি গুড। আমি এখান থেকে মোর অপশনে গিয়ে আমি এখান থেকে এখন আমি দেখবো ভিডিওর সমস্যা কোথায়, ভিডিও দেখবো। ওকে ওকে ভিডিও দেখবো। ওকে, ভিডিও দেখার পরে প্রথমত ওনার যে জিনিসটা আমি খেয়াল করলাম, উনি একই পোশাকে 5-6টা ভিডিও একবার আপলোড করছে। দেখেন উনি যে এই শার্টটা পরে 5টা ভিডিও একটা না আপলোড করছে, এই যে এই পোশাকটা পরে। প্রথমে সমস্যা হচ্ছে এইটা, প্রথমত সমস্যা হলো এইটা, এটা, এইটা। একটা না একটা দুইটা আপলোড করতে পারেন এক পোশাকে, ডাবল আপলোড করবেন না, 3টা 4টা আপলোড করবেন না, 5টা 6টা আপলোড করবেন না। এই সমস্যা দেখেন ওনার, দেখেন একই পোশাকে একটা না কতগুলো দেখেন মানে ভিডিও আপলোড করা। দেখেন অবস্থা দেখেন, এটা কিন্তু ফেসবুকের মানে গ্রোর জন্য অনেক বিপজ্জনক, এটা মনে রাখেন। ব্যাক ক্যামেরা দিয়ে নিজে ছাড়া অন্য কোনো ভিডিও আপলোড করবেন না, এ ধরনের রাস্তার কোনো ভিডিও আপলোড করবেন না, এগুলি স্পাম ভিডিও, ঠিক আছে, স্পাম ভিডিও, এ ধরনের ভিডিও আপলোড করবেন না প্রিয় ভাই আমার। ওনার সাথে যারা আর দেখতেছেন সবাই এদিকে সতর্ক হয়ে নেন। ওকে, আর এই যে যেই কথা সেই কাজই, একই পোশাকে বারবার ভিডিও আপলোড করছে। এই যে একটা, এই যে একটা, এখানে একটা না কয়টা, ছয়টা, ছয়টা উপরে আরও আছে নয়টা, মোট নয়টা ভিডিও একটা না আপলোড করছে, এটা কিন্তু করা যাবে না ভাই। ওকে, তারপরে সেকেন্ডলি ওনার ভিডিওতে কোন সমস্যা আমি দেখাই। সেকেন্ডলি সমস্যা হলো ওনার দেখেন উনি যে ইয়াগুলো করছে, ওনাদের টাইটেলগুলো দিচ্ছে সবগুলো মানে এই মানে উপরে যে লেখা দিচ্ছে সবগুলো এক সিস্টেমের, এই দেখেন সবগুলো একই সিস্টেমের, কোনো ডিফারেন্ট নাই, একই সিস্টেমের। তারপর আমি নিচে তখন দেখলাম যে সবগুলো নিজের বডির উপরে দিয়ে রাখছে, এগুলো কিন্তু মানুষ পছন্দ করে না, তাহলে কিন্তু ভিউ হবে না। নিজের বডির উপরে কোনো লেখা দেওয়া যাবে না, এইভাবে দিবেন, এইভাবে দিবেন, তবে আপনি একই সিস্টেমে বারবার দিবেন না, সবগুলো একই টাইপের দিবেন না। ওকে, দেখেন যে সবগুলো বডির উপরে, বডির উপরে কোনো আপনারা ই দিবেন না, কোনো টেক্সট দিবেন না। অলরাইট, এদিকে ঠিক আছে। এখানে দেখেন পুরো বডির উপরে, দেখেন পুরো বডির উপরে। ওকে, ওনার সাথে কথা বলেছি, ওনার ভিডিওতে ভিউ নাই, 7,000 ফলোয়ার, এই জন্য আমি ওনাকে রিভিউ করলাম। ওকে, আপনি এগুলো করবেন না। আর অবশ্যই আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট পোশাকে ভিডিও বানাতে হবে। পিছনের দেওয়াল এ ধরনের ভিডিও আপলোড করবেন না, পিছনের দেওয়াল কোনো বস্তু নাই, এ ধরনের ভিডিও আপলোড করবেন না। এ ধরনের করবেন, সমস্যা নাই, এ ধরনের করবেন, ঠিক আছে, এটা ঠিক আছে। কিন্তু পিছনের দেওয়াল ওই ধরনের বেশি ভিডিও করবেন না, দুই একটা করতে পারেন। এই টাইপের ভিডিওতে কোনো ভিউ হবে না, এই টাইপের ভিডিওতে, এটার ভিডিওতে কোনো গ্রো হবে না, কখনো না। এই টাইপের ভিডিও করবেন, এর পাশে যেটা আছে এই টাইপের ভিডিও করবেন, মানে প্রাকৃতিক পরিবেশ থাকবে। ওকে, তারপর দেখেন উনি একটা ভিডিও আপলোড করছে, তিনটা, এই যে বামেরটা এখানে ব্ল্যাঙ্ক হয়ে আছে, এই যে এটা ব্ল্যাঙ্ক থাকা কোনো রিল আমাদের আপলোড করা যাবে না। ব্ল্যাঙ্ক মানুষ এখানে প্লে করার মতো মানে ইন্টারেস্ট থাকবে না। আপনার যদি ব্ল্যাঙ্ক হয়ে থাকে একটু কাটবেন সামনে থেকে 2-1 সেকেন্ড, তারপর ঠিক হয়ে যাবে, ব্ল্যাঙ্ক ঠিক করে নেবেন। আর একই পোশাক বারবার করবেন না। ওকে, তারপর আমি চলে যাব ওনার পোস্টে, দেখি ওনার হ্যাশট্যাগুলো দেখবো কীরকম। পোস্টে চলে যাব, দেখেন ওনার হ্যাশট্যাগ, ভাই যে হ্যাশট্যাগের অবস্থা দেখেন, সরাসরি টাইটেলের পাশে উনি হ্যাশট্যাগ দিয়েছেন। ভাই টিটু শেখ ভাই, সরাসরি টাইটেলের পাশে আমরা হ্যাশট্যাগ দিব না, সরাসরি টাইটেলের পাশে না, আমরা এখান থেকে নিচে দিব, এখান থেকে স্ক্রল করে নিচে দেবো। আমি যদি আমার ভিডিওতে দেখে, আমার পেজে গিয়ে দেখাই, দেখুন একটা ভিডিও দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে আমার যে এটা আলট্রা পেজ থেকে আমি এখানে ই করছি, কোলাবোরেশন করছি, এই ভিডিওটা দেখেন টাইটেল কোথায়, টাইটেল কিন্তু উপরে, এটা টাইটেল, টাইটেলের পাশে কিন্তু আমার কোনো হ্যাশট্যাগ নাই, টাইটেলের পাশে কিন্তু আমার কোনো হ্যাশট্যাগ নাই, লক্ষ্য রাখেন। টাইটেলের নিচে আমার হ্যাশট্যাগ, দেখেন টাইটেলের নিচে আমার হ্যাশট্যাগ। অবশ্যই টাইটেল লেখার পরে আমরা হ্যাশট্যাগ দিব। ধরুন আমি এখানে দেখাই, ধরুন এখানে লিখলাম আমার সোনার বাংলা লেখার পরে আমি এখানে কোনো হ্যাশট্যাগ দেবো না। এখান থেকে যেটা ক্লিক করে যারা রিডমি কিবোর্ড ইউজ করেন, নিচ থেকে ক্লিক করে এখানে নিচে এসে হ্যাশট্যাগ দিবেন, মানে নিচে এসে, কখনো টাইটেলের পাশে কখনো হ্যাশট্যাগ দিবেন না, আশা করি বুঝতে পারছেন। তবে আপনার এতগুলো সমস্যা, আপনার মেইন বিষয় তো হচ্ছে আপনার অ্যাক্টিভ থাকতে হবে, সময় দিতে হবে। আর যেগুলো সমস্যার কথা দেখালাম ভাই, অবশ্যই আপনি এগুলো সমাধান করে নেবেন, আপনি অ্যাক্টিভ থাকেন, ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনার পেজ আবার রিভিউ করব। আর এরকম যদি কেউ রিভিউ করাতে চান যে আপনার ভিডিওতে ভিউ নাই, ফলোয়ার আছে, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন, ঠিক আছে? আরও সমস্যা আছে, সেগুলো পরে দেখব। আর বেসিক যে সমস্যাগুলো আমি তো বলে দিলাম, এই সমস্যাগুলো আপনি দ্রুত সমাধান করে নেবেন, মানে সমাধান করে আপলোড করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।